আমার সকল দর্শক বন্ধুদের আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, এসে গেছে বিপত্তারিণী মায়ের পুজো। দেবী দুর্গার 108টি রূপের মধ্যে দেবী বিপত্তারিণী রূপের মাহাত্ম্য কিন্তু অনেক। মনে করা হয় যে মা আমাদের সমস্ত বিপদ থেকে দূরে রাখেন। প্রিয় বন্ধুরা, আষাঢ় মাসের রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে যে শনিবার ও মঙ্গলবার পড়ে, সেই দিনগুলোতেই কিন্তু বিপত্তারিণী ব্রত পালন করা হয়। এই বছর 9 জুলাই এবং 13 জুলাই পালিত হবে মা বিপত্তারিণীর ব্রত। যদিও 9 জুলাই কিন্তু একটা বিপত্তারিণী ব্রত পালিত হয়ে গেছে, আরেকটি হবে আগামী 13ই জুলাই বিপত্তারিণী ব্রত। তো হিন্দু ধর্মের বিপত্তারিণী ব্রতের গুরুত্ব কিন্তু অনেক। বিশ্বাস অনুযায়ী ভক্তি মনে এই পুজো করলে যে কোনো বিপদ থেকেই রক্ষা পাওয়া যায়। এই দিন সবাই লাল রক্ষাসূত্র বেঁধে থাকেন নিজের এবং পরিবারের মঙ্গল কামনায়। এইরকম একটি রক্ষাসূত্র যদি আমরা আমাদের বাস্তু দেবতাকেও বেঁধে দিতে পারি, তাহলে গৃহের কিন্তু কোনো রকম বিপদ হয় না, সাথে অর্থ সম্পদ আসতেই থাকে। আমাদের বাস্তুদেবতার মাথা থাকে ঈশানী কোণে আর ডান হাত থাকে অগ্নিকোণে। তাই একটি লাল রক্ষাসূত্র বিপত্তারিণী মায়ের কাছ থেকে নিয়ে গৃহের অগ্নিকোণে একটি শুদ্ধ পাত্রের মধ্যে রেখে দিন এবং এটিকে 1 বছর রাখতে হবে। দেখবেন আপনার পরিবারের কোনো রকম বিপদ, বাধা, ফারাক কিছুই থাকবে না এবং অর্থ, সম্পদ, সুখ, শান্তি ক্রমশ বৃদ্ধি পেতে থাকবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে দিয়ে আমাদের পাশে থাকবেন।